হ্যাঁ দাদা, কি নিয়ে আজকে আপনাদের এই বিক্ষোভ মিছিল?
সকালকে ধন্যবাদ, হৃদয়ের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এখানে সবাই উত্তরবঙ্গের রাজবংশী, কামতাপুরী ভূমিপুত্র যত মানুষই আছি সবাই আমরা একটাই হচ্ছি। গত 10ই সেপ্টেম্বর আসামের ধুবড়িতে যে ন্যাক্কারজনক পুলিশি আক্রমণ হয়েছিল নিরস্ত্র জনতার উপর, ছাত্রের উপর, তাদের যে ডিমান্ড ছিল এসটিকরণ, যেটা একটা ন্যায্য দাবি। আমরা সমগ্র ভারতের বিহারে, নেপালে, প্রতিবেশী রাষ্ট্রে এবং আমাদের আসামে, আমাদের গোটা উত্তরবঙ্গ জুড়ে আমাদের বৃহৎ জাতির মানুষ রাজবংশী জাতি আমরা আছি, তাদের উপর সেই আক্রমণ ঘটেছিল 10ই সেপ্টেম্বর আসামে, যেটা ছিল ন্যাক্কারজনক। আমরা আসাম সরকারের সেই পুলিশ প্রশাসনের আমরা জঘন্যভাবে যে আক্রমণে তারা প্ররোচনা দিয়েছিল তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে আমাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি তাদের এই অপকর্মের বিরুদ্ধে। খুব তাড়াতাড়ি তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে হবে আসাম সরকারকে, যারা এই জঘন্য ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল, যারা রাজবংশী কোচ রাজবংশী ছাত্রছাত্রীদের উপর আঘাত এনেছিল, তাদেরকে আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই মিছিলের মাধ্যমে, আমাদের এই সান্ধ্য মিছিলের মাধ্যমে গোটা উত্তরবঙ্গের সব কামতাপুরী রাজবংশী মানুষকে আমরা বার্তা দিচ্ছি, আপনারা সবাই সকলে বাড়ি থেকে বেরিয়ে আসুন, ঘর থেকে বেরিয়ে আসুন, রাস্তায় আপনারা নেমে পড়ুন। আমাদের এই আন্দোলন আমরা জারি রাখবো। আমরা স্বাধীনতার 75 বছর পরেও আমাদের অধিকার কেন অবহেলিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে রাজবংশী কামতাপুরী জাতির মানুষ, সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই মিছিল এবং আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নামটা?
আমি doctor Paritosh Barman, general secretary, central executive committee, Rajbanshi Aikya Mancha.
তালিকাভুক্ত করার দাবি, সেই দাবিতে এবং তারই প্রতিবাদে কোচবিহারের রাজবংশীদের প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল। এই মুহূর্তে তাদের পথসভা শেষে
আসামের কোন রাজবংশী মানুষের উপর জানায় পুলিশি লাঠি চার্জের বিরুদ্ধে জানাই ঠিক ঠিক ধিক্কার, পুলিশি লাঠি চার্জের বিরুদ্ধে জানাই ঠিক ঠিক ধিক্কার। We want ST! We want ST! No ST, no rest! No ST, no rest! No ST, no rest! We want ST! আসামের উপর কোন রাজবংশী মানুষের উপর পুলিশি লাঠি চার্জের বিরুদ্ধে জানাই ঠিক ঠিক।
সিঙ্গেল লাইন করার জন্য।
36 36 089।
5 36 089।
কিসের জন্য নিলেন এটা?
হ্যাঁ, আপনার সাথে এর পরবর্তীতে যোগাযোগ করতে সুবিধা হবে আমার। আমরা তো ডিআইবি নেই, আমার নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে রাজু আসল নাম?
হ্যাঁ, আমার নাম, ডাক নাম
রাজু রাজ।
আজকে আমরা এই আসাম সরকারের পুলিশক ধিক্কার জানাচ্ছি। তার সাথে আমার দাবি যে we want ST. মোর নাম পার্থ বর্মন, বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের কেন্দ্রীয় কমিটির সম্পাদক।
No ST, no rest! No ST, no rest! No ST, no rest!
আসামের কোচ রাজবংশী মানসিগুলোর উপর পুলিশি অত্যাচার জানাই ধিক্কার। আসামের কোচ রাজবংশী মানসিগুলোর উপর পুলিশি অত্যাচার জানাই ধিক্কার। এই আসাম সরকার জবাব দাও। এই আসাম সরকার জবাব দাও। এই আসাম সরকার জবাব দাও।
পূরণ করাই হবে। আমার দাবি পূরণ করাই হবে। তোমাকে আমরা ছাড়ছি না, ছাড়বো না। আমার দাবি পূরণ না হলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। রাজবংশী ঐক্য জিন্দাবাদ। রাজবংশী ঐক্য জিন্দাবাদ। জাতির স্বার্থে সব রাজবংশী মানসি এক হও।